Hello friends, welcome to my channel. আজকে আমি আলু Sojne data diya Macher jhul এর রেসিপি নিয়ে এসেছি। এইভাবে যদি আলু Sojne data diya Macher jhul রান্না করা হয় তাহলে এর স্বাদ মুখে লেগে থাকবে। রান্না করা খুবই সহজ, কম বেশি সবাই রান্না করতে পারবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্না করব। তো Sojne data diye macher jhul রান্না করার জন্য এইখানে আমি বাটা মাছ নিয়েছি। বাটা মাছের পরিবর্তে চারাপোনা মাছ বা নলা মাছও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে মাছের গায়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো লবণ হলুদ মাছের গায়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এইগুলিকে ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চিমটির মতো লবণ। এইভাবে যদি তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে মাছগুলিকে ভেজে নেওয়া হয় তাহলে মাছ কড়াইয়ের গায়ে লেগে থাকার সম্ভাবনা থাকবে না। তেল ভালোভাবে গরম হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া মাছগুলি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে মাছগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর আবারও দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা, মাঝখান দিয়ে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার সময় লক্ষ্য করতে হবে অনেক সময় ছিটকে গায়ে পড়ার সম্ভাবনা থাকবে। ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব হালকা একটু ছিলে লম্বা করে কেটে নেওয়া আড়াইশো গ্রাম Sojne data. Sojne ডাঁটাগুলিকে একদম ভালোভাবে ছিলে নিতে হবে না, হালকা একটু খোসা থাকবে, এতে কোনো অসুবিধা হবে না। তো এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দেবো হাফ চা চামচের মতো জিরার গুঁড়া। আপনারা চাইলে গুঁড়া মশলাগুলিকে জল দিয়ে গুলেও কিন্তু ব্যবহার করতে পারেন, বা মিশিয়ে নেওয়ার সময় বেশি শুকনো হয়ে গেলে এক থেকে দুই চামচের মতো জল দিয়ে মিশিয়ে নিতে পারেন। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর একদম কমাচ্ছে এক থেকে দেড় মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় দেড় থেকে দুই মিনিট পর ফিরে আসলাম। দেখুন মশলার সঙ্গে Sojne ডাঁটাগুলিও কষানো হয়ে গেছে। এইভাবে একদম কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নিলে Sojne ডাঁটার কাঁচা গন্ধ চলে যাবে, ভালো লাগবে।
তারপর এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া মিডিয়াম সাইজের তিনটা আলু। এর থেকে অর্ধেক অংশ আলু ভেঙে দিতে হবে। এইভাবে যদি অর্ধেক অংশ আলু ভেঙে দেওয়া হয় তাহলে ঝোলটা ঘন হবে, ভালো লাগবে। তবে এই রান্নার মধ্যে আলুগুলিকে কিন্তু অবশ্যই সিদ্ধ করে দিতে হবে। এরপর এর মধ্যে টুকরো করে কেটে নেওয়া একটা টমেটো দিয়ে এইগুলিকে আবারও কম আঁচে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। প্রায় দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে কম আঁচে এগুলিকে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা ফুটতে শুরু করলে এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া বাটা মাছ। ঝোলের সঙ্গে মাছগুলিকে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় পনেরো মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর সজনে ডাঁটাগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন ঝোলটা খুব সুন্দর হয়েছে। লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। তো আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে Sojne data diye macher jhul রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।